এটা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের যে টিম, তাদের ঐক্যবদ্ধতার যে লড়াই, সেই লড়াইটার প্রতিফলন আজকে এই সোনপুর থেকে খন্নের পোল পর্যন্ত এই মহারালি। এবং বিশেষ করে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা যিনি আছেন শুভেন্দু অধিকারী, তাকে বলবো যদি তার কোনো লোকজন থেকে থেকে থাকে, আজকে মিছিলে যদি দেখে গিয়ে মেসেজটা দেয়, তাহলে বোধহয় ও একটু নিজেকে অন্তত সংশোধন করে নেবে। কারণ চারটে লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেওয়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেওয়া, বাংলা তৃণমূল কংগ্রেসকে চোর বলা, আজকে যদি ভাঙড়ের মাঠ মিছিলটা যদি কেউ দেখে, আজকে সেটাই প্রমাণিত হবে যারাই চোর বলছে তারাই সবচাইতে বড় ডাকাত বাংলায়। আর ভাঙড়ের 50 বছরের ইতিহাসে আমি মনে করি সবচাইতে বড় মিছিল ভাঙড় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকের ভাঙড়ের পবিত্র মাটিতে অনুষ্ঠিত হয়েছে। আজ সন্ধ্যার পরে আইএসএফ, সিপিএম, কংগ্রেস, বিজেপি যারা আছে তাদের হাঁটুতে হাঁটুতে টক্কর দেওয়ার জন্য যেটুকু দরকার আজকের ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেই কাজটুকু অন্তত আজকে করে দিয়েছে।
ভাঙড়ে এতদিন তৃণমূলের বিভিন্ন দাদারা ছিলেন এবং তাদের অনুগত শিবির ছিল, সমস্ত জায়গায় আপনি কি এক জায়গায় আবারও সমর্থ হয়েছেন? ভোটের আগে আরো কতটা ঐক্যবদ্ধ হবেন?
হয়তো সেই দাদাদের আশীর্বাদ নিয়েই আমরা কাজ করছি। আমাদের ওহিদুল্লাহ তিনি প্রয়াত হয়েছেন, তিনি নেই। নান্নুদা তিনি প্রয়াত হয়েছেন, তিনি নেই। আরবুলদা তিনি নেই, হয়তো অন্য কোনো কারণে তিনি হয়তো জেলে আছেন। কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস সেকেন্ড জেনারেশন, আমি মনে করি, আমি বড়দেরকে সম্মান জানিয়ে বলছি, ভাঙড়ের সেকেন্ড জেনারেশন যেভাবে উঠে এসেছে, আগামী দিনে আগামী 10 বছর কেন, 20 বছর কেন, 50 বছর ভাঙড়ের মাটিতে বিরোধীদের কোনো অস্তিত্ব আগামী দিনে থাকবে না। ভাঙড়ের সেকেন্ড জেনারেশন তারা আগামী দিনে যে লড়াইটা করবে তৃণমূল কংগ্রেসের হয়ে, সেই লড়াইয়ে বিরোধীরা কুপোকাত হবে।
আজকে কত লোক জয়েন করলেন?
দাদা, এই যে জমি কমিটি আব্দুল আজিজ মুন্সি কদিন আগে আপনাদের শান্তিপুরে জয়েন করলেন, আবার তিনি জমি কমিটি ব্যাক করে গেলেন, আজকে আবার আপনাদের মঞ্চে, এই বারবার ভোল বদল কেন?
দেখুন, প্রথম দিন বলেছি জোরের রাজনীতি চলছে, জমিদারের রাজনীতি চলছে। আমাদের দলে যোগ দেওয়ার পরে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিছনে দুটো ঝান্ডা খাড়া করে তারা, তারপরের দিন আমি দেখলাম আমাদের প্রশান্তবাবুরা আছে, একদিনে অনেক বড় বড় খবর হয়ে গিয়েছিল। কিন্তু আজকে সেটা প্রমাণ করে দিলাম যে তৃণমূল কংগ্রেসে আব্দুল আজিজ সাহেব ছিল এবং আছে, এবং সে তার ব্যক্ত করেছে, অভিব্যক্ত করেছে যে আমি ওদের কাজকর্মে অতিষ্ঠ হয়ে আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি এবং তৃণমূল কংগ্রেসের হয়ে আগামী দিনে কাজ করব।
আজকে যারা আইএসএফ ছেড়ে আপনাদের দলে যোগ দিলেন, তারা কিসের জন্য আসলেন?
আমরা তাদেরকে দলের পক্ষ থেকে, আমি দলের পক্ষ থেকে welcome করছি তাদের।
তাদেরকে কোনো প্রলোভন দেখানো হয়েছিল?
তারা বুঝতে পেরেছে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসকে জেতাতে হলে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াতে হবে, বিজেপিকে হারাতে হলে বিজেপিকে দাঙ্গাবাজদের হটাতে হলে ভাঙড়ের মাটিতে, বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো বিকল্প নেই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প নেই। তাই তাদের শুভ বুদ্ধি
সেরা এবং সাংগঠনিকভাবে কোন স্তরে আমরা পৌঁছেছি আজকের এই মিছিল দেখে শুধুমাত্র ভাঙড়ের মানুষ নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে দেখেছে যে শওকত মোল্লার নেতৃত্বে এবং সবাই যারা এখানে রয়েছে কঠোর পরিশ্রমের ফলে এবং তার সাথে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেরকমভাবে যোগদান করেছেন আজকের মিছিলে, I think it's outstanding এবং এটা অনেক বড় একটা বার্তা পৌঁছে দিয়েছে মানুষের কাছে যে ভাঙড়বাসী পুনরায় তৃণমূল কংগ্রেসের সমর্থনে মাঠে নেমেছে।
শওকতদা বলছেন 50,000-এর লিড দেবেন আপনাকে, যেভাবে আইএসএফ এ ভাঙন ধরছে, আপনার কি মনে হয় লিডটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে?
শওকতদা যখন বলে দিয়েছেন তাহলে নিশ্চয়ই হবে আমি আশা করছি। এবং লোকের চোখে মুখে যে স্বতঃস্ফূর্তভাবে রিফ্লেকশন দেখা যাচ্ছে, যেভাবে তারা অভ্যর্থনা করছে, যেভাবে তারা কাছে এসে মালা পরাচ্ছেন, হাত মেলাচ্ছেন এবং তারা বলছেন যে আমরা দিদির প্রকল্প পেয়ে আমরা খুশি। উল্টো দিকে আমাদের যিনি বিধায়ক, আইএসএফ এর বিধায়ক, যাকে আমরা নির্বাচিত করেছিলাম, তাকে আমরা আমাদের পাশে পাই। ফলত এটা পরিষ্কার যে পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখবে ভাঙড়ের মানুষ।
আপনি বলছেন পার্লামেন্টে গিয়ে কথা বলবো ঘরের মেয়ে হিসাবে, অথচ ভাঙড়ের লোকজনদের সাংসদ ভাগ্য খুব খারাপ, কি বলবেন?
দেখুন, কারুর ব্যাপারে তো আমি বলতে পারবো না, আমি আমার ব্যাপারে বলতে পারবো। এবং আগের সাংসদ তো কোনোদিন দাবি করেননি যে তিনি ঘরের মেয়ে হতে চান। আমি দাবি যখন করেছি ঘরের মেয়ে হতে চাই, নিশ্চয়ই হয়ে দেখাবো।
Thank you.
তাই তারা বাংলার মানুষের আবেদন, তাই তারা বাংলার মানুষের চাহিদা, আমাদের কাকুতি মিনতি যে আমাদের টাকা দাও, আমাদের ন্যায্য টাকা দাও, 100 দিনের কাজের টাকা দাও, রাস্তার টাকা দাও, জলের টাকা দাও, আবাস যোজনার টাকা দাও, মিড ডে মিলের টাকা দাও, জিএসটির টাকা দাও। লক্ষ লক্ষ চিঠি লেখা হয়, মমতাদি লেখে, অভিষেক লেখে, তাও তারা সেগুলো পড়তে পারে না, কারণ তাদের তো চোখে ধুলো পড়েছে। আমাদের অনুরোধ তারা শুনতে পায় না, কারণ তাদের কানে ময়লা জমেছে। তাহলে সেই ময়লা পরিষ্কার করতে হলে এত হালকা করে বলতে হবে না, বলতে হবে জোরে। বলো জয় বাংলা, বলো বিজেপি হটাও, বিজেপি হটাও। বিজেপিকে হাঁটিয়ে 2024-এর এই লোকসভা নির্বাচনে বিজেপির ভাষণ দিয়ে তবে গঙ্গা স্নান করবো ঠিক করেছি, তাই তো? অনেক বড় বড় কথা অনেকে বলেছে। ভাঙড়ের মানুষকে শুধু এটা বলতে চাই, যেই বিধায়ককে নির্বাচিত করেছিলেন তাকে কতবার পাশে পেয়েছেন, কতবার পাশে পেয়েছেন আমি আপনাদের কাছে জানতে চাই। পাইনি তো। সেদিন একটা ভিডিও দেখছিলাম, ভাঙড়ের মানুষের ভিডিও, কেউ একজন করে আমায় পাঠিয়েছে যে দিদি এই দেখুন, সাধারণ মানুষ, আপনি জিজ্ঞেস করছিলেন যে দেখো দলের লোকেরা তো যাই বলুক না বলুক, সাধারণ মানুষ কি বলছে, দেখুন আপনাদের বিধায়কের ব্যাপারে কি বলছে। সেখানে প্রত্যেকটি মানুষ বলছে যে 3 বছরের চোখের দেখা দেখিনি। তারা বলছে একটা উন্নয়নের কাজ হয়নি, শুধু হিংসা, শুধু গুন্ডামি, শুধু মাস্তানি, শুধু ভয় দেখানোর কথাবার্তা, শুধু মানুষের মধ্যে মানুষের বিভেদ ঘটানো, লড়িয়ে দেওয়া। এবং সব থেকে বড় কথা যেটা শওকত ভাই বললেন, যে আজকে বিজেপির সঙ্গে সেটিং করে বিজেপির কাছ থেকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে নিজের সুরক্ষিত থাকার একটা প্রকল্প, কিন্তু মানুষ কোথায় যাবে? আজকে মানুষ বিপদে পড়লে এই নেতাদের কিন্তু দেখতে পাবেন না। বাংলার মানুষ এমনি বলে না যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। তারা এই জন্য বলে, কারণ শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের ভরসা, সেই জন্য বলে। আজকে আপনাদের জন্য যদি কাউকে লড়াই করতে হয় না দাদা, এখানে সবাই দাঁড়িয়ে আছেন, মাথায় রাখবেন একজন নেত্রী যে কাউকে ভয় না পেয়ে, কোন রকমের সেটিং না করে, নিজের সুবিধা না দেখে, নিজের দরকার না দেখে আপনাদের জন্য লড়ে যাবে নিজের শেষ রক্তবিন্দু অবধি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম Naushad Siddiqui নয়। আমাদের লড়াই বিজেপির সঙ্গে। এই যে আইএসএফ, সিপিএম, এদেরকে বলবো যে আগে আপনারা বিধানসভাতে আসুন, বিধানসভাতে এসে আগে বিরোধী দল হিসেবে আসুন। দিল্লি अभी बहुत दूर है, দিল্লি অনেক দূর। একটা সিট আপনাদেরকে যদি বাংলার মানুষ এতই পছন্দ করত, যদি আপনাদের ওপর বাংলার মানুষের এতই আস্থা থাকতো, এতই ভরসা থাকতো, তাহলে আপনারা একটা সিট পেতেন না। এখন একটা পেয়েছেন, এখন জোট ফোট হয়ে গেছে, এবার একটা থেকে মাইনাসে যাবেন। এটা দেখার জন্য আমরা বসে আছি। তাই আগে বিধানসভাতে আসুন, আগে লড়াই করুন, সমানে সমানে লড়াই করুন, তারপর দিল্লি যাওয়ার কথা ভাববেন। আপনাদেরকে আমি বলতে চাই যে আজকে এই যে জনপ্লাবন, যে জনসমুদ্র ভাঙড়ের মানুষ দেখেছে, তার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে শওকত ভাইয়ের কাছে কৃতজ্ঞ। এই দৃশ্য আজকে ভাঙড়ের মানুষ সত্যি বলছে যে সায়নী ঘোষ জিতছে, সায়নী ঘোষ জিতছে। এবং আজকে আমি মানুষের চোখে মুখে যে স্বতঃস্ফূর্ত সমর্থন দেখতে পেয়েছি, আমি মনে করি সেই সমর্থন শুধু সায়নীদির জন্য নয়, সেটা মমতাদির জন্য, সেটা তৃণমূল কংগ্রেসের জন্য। আর আপনারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা হচ্ছে তাদের মনোবল, তাদের শক্তি। দু ধরনের কর্মী হয় জানেন, এক ধরন হয় লায়াবিলিটি, যারা সবসময় দলকে বিপাকে ফেলে, যারা দলকে সমস্যায় ফেলে, যাদেরকে নিয়ে দলকে জবাবদিহি করতে হয়, যারা পিঠে ছুরি মারে, যারা ব্ল্যাকমেল করে।
তুলতে যাচ্ছে, হেলে ধরতে পারে না, কেউটে ধরে। 4 পয়সা চানাচুর আবার 10 টাকা দাম। এটা আমি অবাক হয়ে যাচ্ছি। আমি বলছি ডায়মন্ড হারবার কেন? তোমার যদি বুকের পাটা থাকে, হিম্মত থাকে, সায়নী ঘোষের বিরুদ্ধে একবার দাঁড়াও, এখনো সময় আছে, জামানত জব্দ করে ছেড়ে দেবো তোমার। আর সংসার করছিলে সিপিএম এর সঙ্গে। সেই গ্রামে একটা কথা আছে, মেয়েদের একটা হস্তিনী বলে একটা জাত আছে, চারটে জাত, আমার মা বোনেরা কিছু মনে করবেন না, হস্তিনী, পদ্মিনী, দক্ষিণী আর শঙ্খিনী। এ নৌসাদ হলো হস্তিনী, এ কারোর সঙ্গে সংসার করা পার্টি নয়।
এ সংসার করে না কারোর সঙ্গে। সিপিএম ওকে তালাক দিয়ে দিয়েছে, ডিভোর্স করে দিয়েছে। আর আজকের মহামিছিল বলছে ভাঙড়ে, ভাঙড়ের মানুষ ওকে তালাক দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে ভাঙড়ের মহামিছিল, এটাই আজকের ইতিহাস তৈরি করলো ভাঙড়। আমি ভাঙড়ের মানুষকে বলি, লড়াই ওই খুদের সঙ্গে নয়, ওই চার পয়সা খুদে পীরের সঙ্গে আমাদের লড়াই নয়। ওর নাম করে কেউ কোনো বক্তব্য রাখবেন না। আমাদের লড়াই বিজেপির সঙ্গে, আমাদের লড়াই দাঙ্গাবাজদের সঙ্গে, আমাদের লড়াই মসজিদ মন্দির যারা ভাঙে তাদের সঙ্গে, আমাদের লড়াই যারা গোটা দেশ জুড়ে এনআরসি এর নাম করে হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়, আমাদের লড়াই তাদের সঙ্গে। সেই লড়াইটা আমাদের করতে হবে। এই চার পয়সার খুদেদের কথা বলে লাভ নেই। আমি ভাঙড়ের মানুষের কাছে বলতে চাই, কেন ভোট দেবেন না তৃণমূল কংগ্রেসকে? ভোট তো আপনাদের দিতেই হবে। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লক্ষ্মীর ভান্ডার, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কৃষক বন্ধু, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কন্যাশ্রী প্রকল্প, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রূপশ্রী প্রকল্প, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে স্বাস্থ্য সাথী, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটার পর একটা গণমূলক কর্মসূচি। আজকে যারা আইএসএফ এর যারা আছেন, আমার সাধারণ মা বোনেরা, সাধারণ ভাই বোনেরা, তাদের কাছে অনুরোধ করতে চাই, ভাঙড়ে গত 3 বছর ধরে অনুন্নয়ন।